জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগান, উদ্যান কিংবা আবৃত স্থান। ফার্সি ভাষায় একে বলা হয় বেহেশত, বাংলায় একে বলা হয় স্বর্গ। ইসলামের পরিভাষায় আখিরাতে ঈমানদার ও নেককার বান্দাদের জন্য যে চিরস্থায়ী আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলা হয়। জান্নাত হলো চির শান্তির স্থান। সেখানে সবকিছু আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত। জান্নাতের ঘরবাড়ি, আসবাবপত্র, আসন বাসন সহ সবকিছুই স্বর্ণ, রৌপ্য, মণিমুক্তা দ্বারা নির্মিত। জান্নাতে থাকবে রেশমের গাথিলা ও দুধ ও মধুর নেহর, মিষ্টি পানির স্রোতধারা, বস্তুত আনন্দ উপভোগ উপভোগের সব রকম জিনিসই বিদ্যমান জান্নাতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, সেখানে তোমাদের মন যা চাইবে তাই তোমাদের জন্য দেওয়া হবে, আর তোমরা যা দাবি করবে তাও তোমাদের দেওয়া হবে। সূরা হা-মিম আস-সাজদাহ আয়াত একত্রিশ। জান্নাতের বিবরণ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য জান্নাতে এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শুনেনি, আর কোনো মানুষের অন্তর ও অন্তরও যা কোনোদিন কল্পনা করতে পারেনি।